বছরের সেরা শাড়ি, এর চাইতে সুন্দর শাড়ি কি হতে পারে? কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন আর শাড়ির কোয়ালিটিটা দেখেন, কতটা সুন্দর, কতটা পরিমাণে সুন্দর হইতে পারে জামদানি শাড়ি। আমাদের এই শাড়িগুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আর প্রাইজের কথা কি বলবো, একদম পানির দামে দিয়ে দেবো, কারণ আমাদের জামদানি মানে হচ্ছে পানির দাম। কারণ আমরা এত সুন্দর সুন্দর কোয়ালিটি জামদানি করি যেটা অন্য জায়গায় তিন হাজার চার হাজার টাকার প্রাইস, এইটা কিন্তু একদম পানির দামে দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা শাড়ি, তিন জরি সুতার কাজ থাকবে। এইটা হচ্ছে আঁচলটা আর এইটা হচ্ছে শাড়িটা। আর শাড়িটা থাকবে চল্লিশ কাউন্টের, কিন্তু আপনার ফিল পাবেন একটা ষাট কাউন্টের জামদানির, মানে এতটা পরিমাণে ভালো ফিল পাবেন, খুবই সফট হবে। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু সুন্দর কাজ থাকবে। দেখেন কত সুন্দর একটা শাড়ি। আর আমি কুচির পাটটাও দেখিয়ে দিই, সবগুলো শাড়িতে কিন্তু এরকমই কাজ থাকবে কুচির পাটে। খুবই সুন্দর শাড়ি। এই শাড়ি যদি না নেন তাহলে মনে করবেন আপনি জামদানি নিয়েছেন যা আপনার বৃথা। এই জামদানি না পরা মানেই কিন্তু আপনার বৃথা। এইটা হচ্ছে একটা সুন্দর একটা টুকটুকে লাল শাড়ি। এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। এখন যা দেখাবো সবগুলা দিয়ে দেবো পঁচিশশো টাকায়, সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। যারা দেশ ও দেশের বাইরে আছেন, এত সুন্দর সুন্দর জামদানি দেখে লোভ লাগে, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে ব্লাউজ আঁচলটা। এই সি গ্রিন কালারটা কিন্তু কিছুটা পরিমাণে হচ্ছে ডুয়েল টোন দেয়। যারা জামদানি পরেন বা ভালোবাসেন তারা কিন্তু সি গ্রিন কালার সম্পর্কে জানেন, কিছুটা পরিমাণ ডুয়েল টোন দেয়। বডি, এইটা হচ্ছে কুচি। সম্পূর্ণ শাড়িতে কিন্তু চল্লিশ কাউন্ট থাকবে। আর শাড়িতে কিন্তু খুবই গর্জিয়াস থাকবে শাড়িগুলা। দেখেন শাড়ির বডিটা দেখলে আপনার মনে হবে খুবই গর্জিয়াস, যেমন সাত আট হাজার টাকার একটা জামদানি আপনি পরে আছেন। এইটা হচ্ছে একটা ব্ল্যাক শাড়ি, ব্ল্যাকের মধ্যে হচ্ছে কপার জরির কাজ। শাড়ি দেখে আজকে সবাইকে পাগল করে দিব। আপনারা কিন্তু আমাদের মানে আজকে আমি যা বুঝতেছি, এই শাড়িগুলো দেখার পর আপনার মনে হবে আপনি শাড়ির জগতে হারিয়ে গেছেন। এত সুন্দর দেখেন শাড়ি, শাড়ি কথা বলবে, আমার কিছু বলতে হবে না। আজকে যা দেখাবো শাড়ি কথা হবে। একটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের শাড়ি, আর একটা হচ্ছে নেভি ব্লু। দেখেন এই কালারগুলা কিন্তু সব সময় কিন্তু আসে না, সব সময় হয় না, কারণ কালারগুলো আমাদের এই শাড়িগুলা তাঁতিরা সহজে বুনতে চায় না। যা স্টক হয়েছে সবগুলো একসাথে নিয়ে চলে আসছি, না নিলেই লস করবেন। আগে আমি বলে দিই, এই সুন্দর জামদানিগুলা যেই না নিবেন লস করবেন, কারণ এইটা হচ্ছে বছরের সেরা শাড়ি। পুজোর আগে এরকম সুন্দর সুন্দর জামদানি মনে হয় না আর পাবেন। পুজোর আগে ধরতে পারেন এইটাই সেরা শাড়ি। এইটার এই যে আরেকটা কালার মেজেন্টা অরেঞ্জের মধ্যে যেটা দেখাইছি এইটা, এটার সেম ডিজাইনটি হচ্ছে, এইটা হচ্ছে আরেকটা কালার। শাড়ি কত সুন্দর হতে পারে তাই না? জামদানি বলে কথা, সুন্দর তো হতেই হবে। এই যে আরেকটা হচ্ছে নেভি ব্লু, সেম ডিজাইনেরই হচ্ছে নেভি ব্লু। যারা এরকম সুন্দর সুন্দর শাড়ি নিয়ে বিজনেস করতে চান, সরাসরি তাঁতির বাড়ি থেকে নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। Jama khapor পেজে কিন্তু সব ধরনের জামদানি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। পানির দামে জামদানি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।